নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের sbsc TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে মকর রাশি নিয়ে বলছি। মকর রাশির অধিপতি হচ্ছে শনি। এই জাতক বা জাতিকারা প্রচণ্ড পরিমাণে পরিশ্রমী, উচ্চাভিলাষী, উচ্চ আকাঙ্ক্ষা এদের মধ্যে আছে। চোদ্দশো একত্রিশ এই জাতক বা জাতিকার স্বপ্ন পূরণের একটা বিশেষ সুযোগ আসবে এবং তারা পরিশ্রমকে কাজে লাগিয়ে গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে। টেনশন করার কোনো কারণ নেই, কারণ মকর রাশির দ্বিতীয় স্থানেতে শনি অবস্থান করছে এই মুহূর্তে, অর্থাৎ লগ্নপতি দ্বিতীয় পতি হয়ে দ্বিতীয়তেই অবস্থান করছে। তাহলে আর্থিক শ্রীবৃদ্ধি দেওয়ার চান্স হান্ড্রেডে হান্ড্রেড। তবে ঘুমিয়ে বসে দাঁড়িয়ে শয়নে স্বপনে নয়, কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করে প্রচণ্ড পরিমাণে কালঘাম ছোটাবার পরেই উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যে কোনো স্বপ্ন পূরণ করতে গেলে তার চেষ্টা অদম্য থাকা উচিত এবং এই চেষ্টা যদি মকর রাশি করতে পারে, অন্ন, বস্ত্র, বাসস্থান, চাকরি, ব্যবসা, নতুন পরিকল্পনা কোনোটাতেই খামতি হবে না। যে কোনো সরকারি চাকরি বা বেসরকারি চাকরি বা ক্যাম্পাসিং, যে কোনো টার্গেট ওরিয়েন্টেড জব আপনাকে প্রোগ্রেস দেবে, সাকসেস দেবে হান্ড্রেডে হান্ড্রেড। তবে রাশিচক্রের পরিপ্রেক্ষিতে গ্রহের অবস্থান কেমন আছে সেটা অবশ্যই আপনি জ্যোতিষীর পরামর্শ নিয়ে জেনে নিন। কেন? যে কোনো স্বপ্ন পূরণের জন্য এক একটা করে গ্রহ তার দায়ী হয়, সেই গ্রহ সেই ভূমিকাটা পালন করে। আপনার জন্য সেই গ্রহটা কতটা পরিমাণে পজিটিভ সেটা দেখার প্রয়োজন আছে। শুধু পজিটিভ বছর দেখলে তো হবে না। এবার আসি যে সকল জাতক বা জাতিকারা স্বপ্ন পূরণ করতে চাইছেন তা বা গবেষণা করতে চাইছেন, তাদের মকর রাশির অষ্টম ঘর হচ্ছে সিংহ রাশি, রবি। শনির সঙ্গে রবির ভালো কানেকশন নেই, তার মানে গবেষণামূলক বা এটা করে দেখি, এটা করলে ভালো হয় বা করতে হবে, করার পরে দেখা যাবে, সব ভেস্তে যাবে। ওই জায়গায় ভালো দৃষ্টিপাত করা উচিত। কেউ ইন্টেরিয়ারের কাজ করি, ঠিক আছে, এটা অর্ডারটা নিয়ে নিলাম, এইভাবে করার চেষ্টা করবো, দেখি না একটা করে ঝাড়। কেউ গাড়ির কাজ করি, ঠিক আছে, এই গাড়িটাকে এইভাবে সারিয়ে ফেলবো, মানে ওটাও তো একটা গবেষণা। সে এর আগে করেনি, ইতিপূর্বে যা করিনি সেটাই করতে যাচ্ছি, মানে সেটা একটা গবেষণামূলক বিষয়।
সেই গবেষণামূলক বিষয়টার উপরে গুরুত্ব দেওয়া উচিত, নাহলে সব গণ্ডগোল পাকিয়ে যাবে। তাই এমন কোনো কাজ করবেন না যেটা ইতিপূর্বে করেননি বা করতে যাচ্ছেন, করার আগে ভাবেননি বা ভাবছেন না বা পরামর্শ নিচ্ছেন না। যদি করে থাকেন কপালে দুর্ভোগ আছে, আর যদি না করে থাকেন, পরামর্শ নিয়ে যদি এগোতে পারেন, তাহলে কোনো দিকেই আপনাকে কেউ আগাঠা মানে আটকে রাখতে পারবে না। শত্রুকে পরাজয় করে জীবনের উন্নতি ঘটিয়ে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবেই ঘটবে। নমস্কার। ইতিমধ্যে যে সকল কথাগুলো রাশিকে কেন্দ্র করে বললাম, ভালোও বলেছি, খারাপও বলেছি, সাবধানও করেছি এবং সাবধানতার সঙ্গে জীবনকে অতিবাহিত করতেও বলেছি। সবকিছুর মধ্যে দিয়ে আমাদের সনাতনীয় শাস্ত্রতে সর্বদাই সর্বক্ষণ চেষ্টা করা হয়েছে বেদ ও সূত্র থেকে, বেদের যুগ থেকে, যে আমরা কিভাবে লাইফস্টাইলটাকে ভালো করতে পারি। এবং এই লাইফস্টাইলের মধ্যে আমাদেরকে ঈশ্বরের নামকীর্তন, মন্ত্র জপ এবং নিয়ম নিষ্ঠার কথা বলা হয়েছে। এই নিয়ম নিষ্ঠাগুলোকে আমরা তৎকালীন ভাষার পরিপ্রেক্ষিতে টোটকা বলে থাকি। তবে যে সকল জাতক বা জাতিকারা ভালো শুনলেন তারাও টোটকাটি পালন করুন, যারা ভালো শোনেননি তারাও টোটকাটি পালন করুন এবং পরিবারের সবাইকে এই টোটকাটি পালন করতে সাহায্য করুন। কি করবেন? খুব ভালো জিনিস, সেটা হচ্ছে আমাদের বাড়ির দুটো কোণকে আমরা সবসময় পজিটিভ কোণ বলে থাকি। একটি হচ্ছে ঈশান কোণ, আর একটা হচ্ছে অগ্নিকোণ। ঈশান কোণ হচ্ছে উত্তর এবং পূর্বকে কেন্দ্র করে, অগ্নিকোণ হচ্ছে পূর্ব এবং দক্ষিণকে কেন্দ্র করে। অগ্নিকোণেতে আপনি নিয়মিত প্রদীপ জ্বালান, ঘি বা তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালান। যদি তিলের তেল দিয়ে প্রদীপ না জ্বালাতে পারেন তাহলে ঘিয়ের মধ্যে কিছুটা পরিমাণে তিল দিয়ে তারপরে প্রদীপটা জ্বালান এবং প্রদীপটা অবশ্যই সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে রাখার চেষ্টা করবেন। সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে রাখার চেষ্টা করবেন। যারা সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ বোঝেন না তারা চেষ্টা করবেন সেটা একটু হেলিয়ে রাখা, অর্থাৎ পূর্ব দিকে একেবারে না রেখে একটু হেলিয়ে রাখা। এক। দু নম্বর, এটা এভরিডে করবেন এবং পারলে পরে বাড়ির প্রতিটা ব্যক্তিকে নিজের মতন করে করতে বলুন সন্ধেবেলা। প্রতিদিন স্নানাদি সম্পূর্ণ করে প্রতিদিন স্নানাদি সম্পূর্ণ করে বাড়ির ঈশান কোণে চলে যান। ঈশান কোণেতে যদি কোনো কারণে নোংরা আবর্জনা এটা ওটা থাকে তাহলে আগে থাকতে পরিষ্কার করিয়ে রাখুন। অনেকেরই বাড়ির ঈশান কোণেতে বাথরুম পায়খানা অমুক অমুক কিছু থাকে, তবে সেই জায়গাটা একদম ঈশান কোণের মধ্যে, ঈশান কোণটা যাতে পান বা ঈশান কোণের দিকে তাকিয়ে যেখানটা দাঁড়িয়ে আপনার সম্ভব হচ্ছে সেই জায়গাটায় দাঁড়িয়ে এক ঘটি তাম্রপাত্রে জল নিন।
জল নেবার পরে সঙ্গে একটি ফুল নিন। ফুল নেবার পরে ঈশান কোণে দাঁড়িয়েই আপনি দেবাদিদেব মহাদেবের মন্ত্র জপ করুন। দেবাদিদেব মহাদেবের মন্ত্র জপ করুন, সেটা ওম নমঃ শিবায়ও হতে পারে। ব্রহ্মার মন্ত্র জপ করুন, ওম ব্রহ্মায় নমঃ হতে পারে। সরস্বতীর মন্ত্র জপ করুন, ওম ঐং শ্রী শ্রী সরস্বতী নমঃ। জপ করার পরে তিন দেবতার নামে তিনবার জল প্রদান করুন এবং তিনটে ফুল প্রদান করুন। তিনটে ফুল প্রদান করার পরে আপনি মনের ইচ্ছা বলে, মনের কথা বলে ওই জায়গা থেকে সরে আসুন। এইবার এই সরে আসার পরে তাহলে আপনার সন্ধেবেলার কাজটা হচ্ছে পূর্ব দিক, এই পূর্ব দক্ষিণ কোণের, সকালের কাজ হচ্ছে উত্তর পূর্ব কোণের। এই কাজটা আপনি যদি কোনো কারণবশত না করতে পারেন, তাহলে আপনার বাড়িতে থাকা শুভাকাঙ্ক্ষী কোনো ব্যক্তি যিনি বাড়িতে থাকেন, বাড়ির সঙ্গে এক অঙ্গাঙ্গিভাবে যুক্ত রয়েছে, তাকে আপনার নাম ধরে করাতে পারেন, সেও আপনার নাম ধরে করতে পারে, আপনার জন্য প্রার্থনা চাইতে পারে। এতে আপনার বাড়িতে বাস্তুর শুভ প্রভাব বৃদ্ধি পাবে। এক। দু নম্বর, অগ্নিকোণের শুভতার জন্য লক্ষ্মীশ্রী বৃদ্ধি পাবে, আর্থিক শ্রী বৃদ্ধি ঘটবে। তিন নম্বর, সরস্বতী কোণের শুভতার জন্য আপনার বুদ্ধির বিকাশ ঘটবে, আপনার মধ্যে ত্যাগ, ক্ষমা শক্তি প্রধান পাবে, আপনার মধ্যে জ্ঞান ভাণ্ডার বৃদ্ধি পাবে এবং আপনার মধ্যে সবকিছু সমাহিত করার ক্ষমতা বৃদ্ধি পাবে। যে কোনো নেগেটিভ এনার্জিকে আপনি গ্রহণ করার পরেও আপনার জীবনে কোনো অশুভ প্রভাব ফেলতে পারবে না, পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। এই দুটো সম্পূর্ণ করার পরে আপনি রবিবার করে, পূর্ব কোণের কারক হচ্ছে রবি, পূর্ব এবং উত্তর সরি দক্ষিণ কোণের কারক হচ্ছে রবি। রবিবার করে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে কিছু দান করুন এবং দান করার পরেতে তাকে বলুন তুমি ভালো থাকো, ভালো রেখো, এটা বলুন। তাতে আপনার মনোমানসিকতা বৃদ্ধি পাবে, ভালো পজিটিভ এনার্জি পাবে এবং আপনার আর্থিক শ্রীবৃদ্ধি পাবে এবং তার আশীর্বাদ আপনার জীবনে ফলদায়ক হবে। দাবার থেকে দুয়ার বেশি কাজ, এটা মাথায় রাখুন। তাহলে এই তিনটে টোটকা আপনি নিয়মিত করুন, পরিবারের জন্য করুন, পরিজনের জন্য করুন, আপনার নিজের জন্য করুন এবং যেদিন যেদিন আপনার পক্ষে সম্ভব সেদিন সেদিন করাবার চেষ্টা করুন। মাসে একবার পূর্ণিমা এবং অমাবস্যা, পূর্ণিমাতে আপনি পশ্চিম দিকে তাকিয়ে প্রদীপ ভাসান।
আর অমাবস্যাতে দক্ষিণ দিকে তাকিয়ে প্রদীপ ভাসান, সেটা জোয়ারের জলেই হোক আর ফাটার জলেতেই হোক। প্রদীপ ভাসানোর সময় মাথায় রাখবেন, একটা হাঁড়ি নিন, হাঁড়ির মধ্যে একটি বড় বড় প্রদীপ দিন, প্রদীপ দিয়ে তার মধ্যে সলতে দিন এবং প্রদীপটাকে আপনি তেল দিয়ে হোক ঘি দিয়ে হোক জ্বালান, জ্বালিয়ে ভাসান এবং যতদূর পর্যন্ত দৃষ্টি যায় প্রদীপটাকে দর্শন করুন রাতের অন্ধকারে, মানে সন্ধ্যের পরে, এবং তার আনন্দ আপনি উপভোগ করুন এবং মনের মধ্যে পজিটিভ এনার্জি ফিল করুন। আপনার লাইফ বদলে যাবে, গ্যারান্টি দিচ্ছি। আশা করি আপনাদের এই চার তিন চারটে টোটকা আপনাদের জীবনকে সুস্থ, সবল, সুন্দর রাখবে। অনুষ্ঠান ভালো লাগলে, টোটকা ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুখে থাকুন, ঈশ্বর মঙ্গলময় জীবন প্রদান করুন। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম জবাকুসুম শঙ্কসঙ্কশ্যপেয়ং মহাদূতিম ধন্তারিং সর্বপাপঘ্নং পনাতস্মি দিবাকরম। ওম নমো ভগবতে নারায়ণ সূর্য দেবতায় নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জনচরাচরম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। গুরু হি কেবাই কেবলম। গুরুর নাম কীর্তন, গুরুর আশীর্বাদ আপনার জীবনকে সুন্দর করুক। নমস্কার।